মূলধন আছে সেটা চার বছরে দ্বিগুণ হয়। তো আমি এখানে মূলধনের পি লিখলাম, ঠিক আছে। আর দ্বিগুণ হয় মানে কি, মানে হচ্ছে অ্যামাউন্ট, ঠিক আছে, অ্যামাউন্ট। তো একটা মূলধন আমার চার বছরে চার বছরে দ্বিগুণ হয়, মানে এক ছিল দুই হয়েছে, ঠিক আছে। তারপরে কি বলছে, কত বছরে সেটা পাঁচ গুণ হবে, মানে এক সেটা পাঁচ হবে। আমার এ এক থেকে দুই কত সুদ, মানে এক ইউনিট হচ্ছে আমার এসআই, ঠিক আছে। তো আমার এক ইউনিট যদি এসআই এক প্রিন্সিপাল, আমার তো প্রিন্সিপাল সবসময় সমান থাকবে, মানে এখনও প্রিন্সিপাল যদি এক থাকে পাঁচ বছর পরেও বা প্রিন্সিপাল আমি একই থাকবে আমার, ঠিক আছে। আমি কোথাও যদি দশ টাকা ইনভেস্ট করি তো আমার দশ বছর পরেও সেটা ইনভেস্টমেন্ট যে অ্যামাউন্ট, ঠিক আছে, প্রিন্সিপাল ওটা দশই থাকবে, কিন্তু ইন্টারেস্ট বাড়বে। তো আমি এখানে বলতে পারি, আর এখানে দেখো আমার চার ইউনিট হচ্ছে এসআই, তো আমি এখানে বলতে পারি যে আমার এক ইউনিট বাড়ছে, এই এক ইউনিট বাড়ছে আমার চার বছরে, তাহলে আমার এই চার ইউনিট কত বছর টাইম লাগবে? এক বছরে যদি চার ইউনিট বাড়ে তাহলে চার ইউনিট বাড়তে কত বছর লাগবে? চার ইন্টু চার, ষোলো বছর। বোঝা গেল? চলো একুশেরটা দেখি। না, কোনো মূলধন চার বছরে দ্বিগুণ হয়, ঠিক আছে, প্রিন্সিপাল অ্যামাউন্ট এক কী বলছে, চার বছরে আমার ফোর ইয়ার, ফোর ইয়ারে আমার দ্বিগুণ হয়, তো আমার কত বাড়ছে? আমার এক ইউনিট বাড়ছে, যেটা চার বছরে। যে কত বছরে সেটা সাত গুণ হবে, মানে এক সাত, তার মানে আমার কত থাকছে? ছয় ইউনিট, ঠিক আছে। তো আমার এক ইউনিট বাড়ছে চার বছরে, তার ছয় ইউনিট কত হবে? চার ইন্টু ছয়, তো চব্বিশ বছর।